কোরবানি সম্পর্কে কয়েকটি কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কালামে মাজিদের সূরাতুল হজের 37 নম্বর আয়াতে উল্লেখ করেন, লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়াল দিমাউহা ওয়ালাকিন ইয়ানালাহু তাকওয়া মিনকুম কাযালিকা ওয়াসাখানা, পশুর রক্ত মাংস বরং পৌঁছায় তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরের বিষয়টাকে ধারণ করেন। এমন কুরবানি প্রতিটা মানুষের উপর নির্ধারণ করেছেন। প্রত্যেক বালেগ হওয়া মাত্রই তার উপর কুরবানি, এমন সামান্য অর্থের পরিমাণ মালিক হলেই কুরবানি ফরজ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদে আরও ইরশাদ করেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়াল মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল, আপনি বলুন, ইন্না সলাতি আমার সলাত, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহিয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাউসারে কুরবানির কথা উল্লেখ করেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, ফাসাল্লিল রাব্বিকা ওয়ানহার, এবং আপনি আপনার আল্লাহর হুকুমের মাধ্যমে কুরবানি করুন। কুরবানি হচ্ছে মনের তাকওয়া, আল্লাহ ভীতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনের তাকওয়াকে কবুল করেন, সেই জন্য আমাদেরকে আল্লাহ ভীতি সহকারে কুরবানি করতে হবে। কোনো দ্বন্দ্ব ফাসাদ ভুলে গিয়ে কুরবানির ইবাদতের মাধ্যমে আমাদের জীবনকে উৎসর্গ করতে হবে। কুরবানি হচ্ছে স্বতন্ত্র ইবাদত, অন্য ইবাদতের চাইতে আলাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি পশু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সমঝোতা প্রকাশ করার কথা বলেছেন এবং তিনি বলেন যে কুরবানির পশু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনি দামাদামি বা ক্রেতা বিক্রেতার মধ্যে দর কষাকষি করবেন না, কারণ এই কুরবানি হচ্ছে আল্লাহর নিকট, আল্লাহর নিকট পৌঁছায় না রক্ত মাংস। স্বতন্ত্র ইবাদত হওয়া সত্ত্বেও এরকম ব্যতিক্রম ইবাদত হযরত আদম আলাইহিস সালাম হতে শুরু হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যম দিয়ে এই কুরবানি অধিক থেকে অধিক গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে সাব্যস্ত হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ উম্মতের জন্য প্রত্যেক কুরবানিকে একটি উত্তম ইবাদত হিসেবে পরিগণিত করা হয়। এই কুরবানির মাধ্যমে ধনী গরিবের বৈষম্য রোধ হয় এবং কুরবানি হচ্ছে মনের তাকওয়া, আপনার পশুত্বে মনের পশুত্বকে দূর করে কুরবানির পশুত্বকে জবাই করে দেওয়া, এটা আল্লাহর নিকট একটি বড় সামঞ্জস্য। তাই আসুন আমরা কুরবানি করার ক্ষেত্রে মনের তাকওয়াকে প্রাধান্য দিব এবং কুরবানির চতুষ্পদ পশু আল্লাহ যেটা নির্ধারণ করেছেন সেই ক্ষেত্রে আমরা গরমিল করব না, এমন ভালো পশু সুষ্ঠু কুরবানির পশুকে আমরা সঠিকভাবে জবেহ করব এবং আল্লাহর যে নির্ধারিত নিয়ম নীতি রয়েছে সেই নির্ধারিত নিয়ম নীতি মোতাবেক। ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা মিন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়াল মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরকম একটি দোয়াও কিন্তু কুরবানির এই উপলক্ষে ন্যস্ত করেছেন। তাই আমাদেরকে কুরবানির যে ইবাদত, সেই ইবাদতের ক্ষেত্রে সঠিক ইবাদতকে গ্রহণযোগ্যতার সহিত পালন করে আমরা আমাদের জীবনকে পরিগণিত করব। আল্লাহ দেয়া নিয়ম নীতি যদি আমরা মানি, তাহলে আল্লাহর উত্তম বান্দা হিসেবে পরিগণিত হতে হব। এই কুরবানির এই মেসেজটুকু সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি সকলকে অনুরোধ করব, যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সর্বক্ষণিক, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।